ড. ইউনূস তার নিরপেক্ষতা হারিয়েছেন। শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রথম দিন থেকে ড. ইউনূসকে ডিফেম করার জন্য, ওনাকে বেইজ্জতি করার জন্য হাজার রকম চেষ্টা করছে এবং 15.5 বছর ক্ষমতা থাকার পরেও তারা যতটুকু করতে না পারছে তার 10 গুণ বেইজ্জতি ড. ইউনূস নিজেকে নিজে করতেছে। আমি আমার জীবনে কখনো শুনি নাই যে রাত 3টার সময় কোনো মন্ত্রী পর্যায়ের ব্যক্তি এভাবে প্রেস কনফারেন্স আহ্বান করে। আমি শুনি নাই, দেখিও নাই, এই প্রথম দেখলাম। এখন উনি কেন প্রেস কনফারেন্সটা ডেকেছেন, ডেকে উনি সেখানে কি কি কথা বলেছেন, বটম লাইন যেটা, যে আজকে সোমবার থেকে আর এগুলো আপনারা দেখবেন না, এই কথাগুলো অর্থ বহন করে? অর্থ বহন করে না এই কারণে, যদি আজকে সোমবার থেকে উনি আসলেই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারেন হাইপোথেটিক্যালি, যেটা নাকি ইম্পসিবল, যেটা উনি পারবেন না, ধরে নিলাম উনি কোনো মানে জাদু বলে আজকে করলেন, আজকের থেকে আর কোনো ক্রাইসিস নাই, কোনো ছিনতাই নাই, কোনো রকম কোনো কিছু হবে না, ধরলাম। তখন আমার প্রশ্ন হবে, তাহলে গতকালকে হতে দিয়ে দিলেন কেন? এটা কার উৎসাহ করতেছে? ইউনূস সাহেবের উৎসাহ করতেছে। তাহলে ইউনূস সাহেব যদি এই দলটাকে উৎসাহ দেয়, তাহলে এই যখন নির্বাচনটা হবে তখন তো পুরো মাঠ প্রশাসন জানবে যে এই দলের প্রতি ইউনূস সাহেবের একটা দুর্বলতা আছে, উনি এই দলের মাস্টার মাইন্ড, তাই না? তাহলে প্রশাসন তাহলে ই হবে না, পক্ষপাত দুষ্ট হবে না? আমি তো মনে করি ওই কথা বলার মাধ্যমে ড. ইউনূস তার নিরপেক্ষতা হারিয়েছেন। এবং আমি এটাও মনে করি আগামী যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে ডক্টর ইউনূসের আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে থাকাটা অনৈতিক হবে। উনি তো এই দলের প্রতি এক ধরনের মানে তার এক ধরনের ভালোবাসা আছে, উচিত হবে না তার। আচ্ছা, আরেকটা কথা, সেটা হলো একজন বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে এটা করবেন, বাকি দুজন ইলেকশনের সময় বেরোবেন, তাহলে এই সরকারের কোনো নিরপেক্ষতা থাকলো? বাকি দুজনে একজন আবার এলজিআরডি মিনিস্ট্রি থাকলো কিছু? তারা তো এই পুরা সময় এই দলকে গঠন করার কাজে রাষ্ট্রীয় পদে থেকে রাষ্ট্রীয় ব্যয় করে তারা এগুলো করবেন, করবেন না? করবেন তো, জানা কথা। মানে এই সরকার হবে, যদি এই সরকার শেষ পর্যন্ত এই সরকার ইলেকশন করে, তাহলে আমি মনে করবো এই সরকার হবে সবচেয়ে পক্ষপাত দুষ্ট একটা নির্দলীয় সরকার। এটা মানে এই মানে ওনার ইমেজ শেষ ভাই, রিয়েলিটি। তো নির্দলীয় লেবাসে গেছেন, যাই নিয়ে দলীয় হয়ে যাচ্ছেন। ওনার তো দল করার খ্যাস আজকের না, অনেক আগের থেকে। শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রথম দিন থেকে ডক্টর ইউনূসকে ডিফেম করার জন্য, ওনাকে বেইজ্জতি করার জন্য হাজার রকম চেষ্টা করছে এবং 15.5 বছর ক্ষমতা থাকার পরেও তারা যতটুকু করতে না পারছে তার 10 গুণ বেইজ্জতি ড. ইউনূস নিজেকে নিজে করতেছে এবং করে শেষ করবে। তার 10 গুণ। ড. ইউনূস যখন এই পদ থেকে নেমে যাবেন তখন উনি আর বাংলাদেশের জন্য গর্ব হিসেবে থাকবেন কিনা আমার সন্দেহ আছে।